সম্মানিত মুমিন ও মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন জিন ও জাদুর কোরআন চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছেন আমি মোহাম্মদ জসিমউদ্দিন। তো প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কথা বলবো ইনশাআল্লাহ জিনকে কিভাবে আমরা জবাই দিয়ে থাকি, আপনি একটা জিনকে কিভাবে জবাই দিবেন এই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আপনি একটা জিনিস আপনাদের ক্লিয়ারলি বলে রাখি যে একটা জিনকে যখন আপনি জবাই দিবেন, আপনি জিন সম্বন্ধে পরিপূর্ণ আইডিয়া মাথায় নিয়ে এবং তাদের সঙ্গে পরিপূর্ণ বুঝে শুনে তাকে হত্যা করবেন। আপনি ডাইরেক্ট আপনি একটা জিন জবাই করতে পারেন, আপনি ডাইরেক্ট জবাই করে দিলেন, তাহলে কিন্তু আপনি বড় মানে অনেক বিপদে পড়তে পারবেন পড়বেন। কারণ জিনেদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিন্তু আছে। আপনি বিনা কারণে একটা জিনকে হত্যা যখন করবেন, ওদের কিন্তু আত্মীয় স্বজন কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবেন। তার জন্য পরিপূর্ণ জ্ঞান অর্জন করে একটা জিনকে আপনি হত্যা করতে পারেন। আর দ্বিতীয় কথা হলো যে একটা জিনকে আপনি ডাইরেক্ট হত্যা করবেন না কোনো সময় না। কারণ আপনি আমি আপনাকে পদ্ধতিটা বলে দিচ্ছি তাই বলে এই না যে আপনি জানলেন আর জিনকে হত্যা করে ফেলেন, তা কোনো সময় করবেন না, নাহলে অনেক বিপদে পড়বেন। একটা জিনকে যখন একটা রোগীর সামনে আসে, শরীরে আসে, প্রথমে তাকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিবেন। তার ফ্যামিলির মা বাবা অথবা যে গার্জিয়ানকে ডাক দিয়ে তাদেরকে আমানত হিসাবে দিবেন, ঠিক আছে। পরপর দু একবার যখন দু তিনবার দেখতেছেন যে না সে কথাই শোনে না, তখন মনে বাধ্য না পারে তাকে আপনি জবাই দিতে পারেন, এর আগে না। আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে একটা জিনিস হত্যা করার আগে তার সম্বন্ধে পরিপূর্ণ জ্ঞান অর্জন করবেন। হেফাজতের আমল আমার চার্টে দেওয়া আছে, ভিডিওর মধ্যে দেখবেন ভালো ভালো এই প্রত্যেকটা ভিডিও হেফাজতের যে দুই তিনটা আমল দেওয়া আছে ভিডিও, প্রত্যেকটা আমলগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের কোনো সমস্যা হবে না। তো চলুন কথা না বলে আমরা মূল আকর্ষণে ফিরে যাই। তো মূল আকর্ষণে ফিরে যাওয়ার আগে আপনাদের বিষয় একটা বলি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন আকর্ষণীয় মূল্যবান ভিডিওগুলো আমি আপনাদের মাঝখানে যখন নিয়ে কথা বলবো, আপনারা যাতে খুব সহজেই আপনাদের মাঝে যায়, খুব সহজে আপনারা বিষয়গুলো জানতে পারেন এবং বুঝতে পারেন। এইসব বিষয় নিয়ে অনেক কমই কথা বলে, কারণ হয়তো এগুলো সিক্রেট বিষয় আমি আপনাদের মাঝে নিয়ে আসতেছি। অবশ্যই মানুষের খেদমত করবেন, ভালো কাজে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ সফলতা পাবেন। যদি অন্যায় কাজে খারাপ কাজে ব্যবহার করেন কোনো সময় সফলতা পাবেন না। মানুষের ভালো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, অবশ্যই আল্লাহ পাক আপনাদের প্রত্যেকটা কাজের মধ্যে সফলতা দান করবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা জেনে নেই কিভাবে একটা জিন হত্যা করা যায়। তো আমি আপনাদেরকে আবারও বলতেছি, একটা জিন হত্যা করার আগে ভালো ভালো একশোবার ভাবে চিনতে আপনি কিন্তু জিনটাকে হত্যা করবেন এর আগে, অথবা জিনকে বন্দি করে রাখতে পারেন, এই অপশন আছে। আমি এই সব বিষয়ে ইনশাআল্লাহ কথা বলবো। তো চলুন আমরা জেনে নেই কিভাবে একটা জিন হত্যা করা যায়।
জিনিসটা একবারেই সহজ। সূরা তরিক আপনারা যারা জানেন অথবা যারা জানেন না, ইউটিউবে সার্চ করলে পাবেন। সূরা তরিকে যে শেষের তিন আয়াত আছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়াকিদু কাইদা ফামা হিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা, এই তিন আয়াত তিনবার পাঠ করে এই তিনবার হাতে দম দিয়ে দিবেন, ডান হাতে সামনে তিনবার দম দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনার হাতটা একটা শরীর আকৃত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি জাস্ট যে রোগীকে যিনি আক্রমণ করছে, ধরছে, তার সামনে নিয়ে হাতটা যাইয়া এইভাবে কাজ করে দিবেন। আপনি মনে মনে নিয়ত করবেন যে তাকে আমি জবাই করে দিচ্ছি ইনশাআল্লাহ, সে নগদে জবাই। এটা একশো পার্সেন্ট পরীক্ষিত, আমরা এইভাবে জিন জবাই দিয়ে থাকি। আরো নিয়ম অনেকগুলো আছে, পদ্ধতি অনেক নিয়ম আছে, আমি মাত্র একটা আপনাদেরকে বললাম, ঠিক আছে। আমি যদি আপনারা বলেন কমেন্টে জানাবেন, আরো অনেকগুলো পদ্ধতি আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এইভাবে করতে করতে থাকেন ইনশাআল্লাহ একশো বার অবশ্যই একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট যদি থাকতো তাও আমি বলতাম, একশো পার্সেন্ট আপনারা ইনশাআল্লাহ চেষ্টা করেন, অবশ্যই কামিয়াবি হবে। সব থেকে মূল যিনি মূল বিষয় যেটা আপনার নিয়ত, নিয়তটা ঠিক রাখবেন। আপনি মনে মনে চিন্তা করবেন যে আমি লাস্ট শুধু সূরা তরিকে তিন হাত ফু দিয়ে আমার হাত ছুরি হয়ে যাবে কেন? আপনার যদি মনে চিন্তা থাকে আপনি জীবনে সাকসেস হতে পারবেন না। আপনি মনে মনে নিয়ত করবেন ইনশাআল্লাহ। আপনি যদি কিছুই না পারেন বিসমিল্লাহ পড়ে সূরা হাতের মধ্যে ফু দিয়ে আপনি যদি জাস্ট ছুরি চালানোর মধ্যে নিয়ত করেন ইনশাআল্লাহ জিনটা জবাই হয়ে যাবে। আপনি নিয়তটা আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, আমি আল্লাহর কোরআনে আয়াত করে কাজ করতেছি ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি হব। এই মনে নিয়ত রাখবেন, প্রত্যেকটা কাজের মধ্যে সাকসেস হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।